ব্যাচেলর পয়েন্ট নাটকের শুটিং শুরু হবে। সেখানে নোয়াখালীর শিমুল নামের একটি চরিত্র যুক্ত করা হয়। নাটকের অন্যতম প্রধান চরিত্র কাবিলার ছোট ভাই তিনি। কথা বলবেন নোয়াখালীর আঞ্চলিক ভাষায়, কিন্তু সেই চরিত্রে যার অভিনয় করার কথা ছিল তিনি সেদিন আসেননি। নাটকের পরিচালক কাজল আরেফিন অমির সহকারী ফেনীর ছেলে শিমুল নোয়াখালীর ভাষায় পারদর্শী বলে তাকে নামানো হলো সেই চরিত্রে। দু হাজার আঠারো সালের সেদিন একেবারে অপ্রস্তুত অবস্থায় শিমুলকে দাঁড়াতে হয় ক্যামেরার সামনে। লুঙ্গি পরে ছাগল চুরির দৃশ্যে অভিনয় করেন তিনি। পরিচালক ঠিক যেভাবে চেয়েছিলেন তেমনটাই করলেন তিনি।
মাস্টার এনে দুই তিনটে আছে খাসি, বালা যাইকে মারি দিমু।
সেদিন উতরে যাওয়ার পর পরিচালকের গুড বুকের নাম ওঠে শিমুলের। এক বছর পর সিজন টুর শেষ দিকে ছেষট্টিতম পর্ব থেকে আবার শুরু হয় অভিনয়। নোয়াখালী থেকে আসা কাবিলার ভাই হিসেবে লম্বা সময় স্ক্রিন টাইম দেওয়া হয় তাকে। এরপর সিজন তিন ও চারের অন্যতম আকর্ষণে পরিণত হয় শিমুলের অভিনয়। ছেলে মানুষের মধ্যে খেয়ালি চরিত্র শিমুল কোনো কিছুর ধার ধারতে চায় না। ছুরি দিয়ে পোস্ট দিয়ে পৃথিবীর যাবতীয় সমস্যার সমাধান করতে চায়। পুরো নাটকে বড় ভাইদের সঙ্গে তার দুষ্টু মিষ্টি খুনসুটি সারাক্ষণ লেগেই থাকত, যা ছিল দর্শকদের কাছে চরম উপভোগ্য। শিমুল মানেই হাসির ফোয়ারা, শিমুল মানেই নির্জলা বিনোদন। কাবিলা যেমন তুমুল জনপ্রিয়, তার ছোট ভাই ও বন্ধু শিমুলও দেশ জুড়ে অর্জন করে ব্যাপক জনপ্রিয়তা। চারপাশে তার পরিচয় দাঁড়িয়ে যায় শিমুল্লা বলে। শিমুলের জন্ম ও বেড়ে ওঠা ফেনী জেলায়, ফলে নাটকের জন্য আবশ্যক নোয়াখালীর ভাষা তার নখদর্পণে। পড়াশোনা করেছেন ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে। ডিপ্লোমা শেষ করে computer science and engineering B S C করেছেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। নাটক ও সিনেমার নির্মাতা হওয়ার স্বপ্ন নিয়ে এই জগতে আসা শিমুলের। মূলত ক্যামেরার পেছনের কর্মী তিনি এখনও দেন দিক নির্দেশনা। দু হাজার সতেরো সাল থেকে সময়ের সবচেয়ে জনপ্রিয় টিভি নাটক নির্মাতা কাজল আরেফিন অমির চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরেই অমির বুম ফিল্মসে কাজ শুরু করেন। কাজের পাশাপাশি শেষ করেছেন পড়ালেখা। ছয় নম্বর সহকারী পরিচালক থেকে এক নম্বর সহকারী পরিচালক হয়েছেন। অমির সাথে শিমুলের প্রথম কাজ নেটওয়ার্ক বেজে। এরপর অমি আর শিমুলের জুটি জমে যায়। দুজন মিলে একের পর এক আনতে থাকেন tattoo, dear Bangladesh, ex boyfriend, ex girlfriend সহ অসংখ্য নাটক। তখন থেকে অমি পরিচালিত প্রায় নব্বই ভাগ নাটকের সহকারী পরিচালক ছিলেন শিমুল। অভিনেতার পরিচিতি পেয়েও শিমুলের মাথা বিগড়ে যায়নি, পা আছে এখনো মাটিতেই। ঢাকায় আসা যে কারণে সেই পরিচালক হওয়ার স্বপ্ন ভুলে যাননি। গুরু অমির মতোই নির্মাতা হতে চান জানিয়ে শিমুল বলেন, অভিনয় নিয়ে তার পরিকল্পনা কখনো ছিল না, এখনো নেই, আর ভবিষ্যৎ পরিকল্পনাতেও এই বিষয়টি নেই। নির্মাতা হওয়ার বাসনা নিয়ে এগিয়ে যাচ্ছেন তিনি। ঠিক করেছেন যতদিন সম্ভব অমির সঙ্গে কাজ করবেন, তার মতোই একজন জনপ্রিয় ও সফল পরিচালক হতে চান। তবে কেবল নাটক নয়, সিনেমাও বানাবেন একদিন। একদিন পরিচালক হিসেবে কাজ করার অনুমতি মিলে যাবে এই স্বপ্ন দেখেন তিনি। বলেন, ছোটবেলা থেকে আমি প্রচুর মুভি এবং নাটক দেখতাম। আমি ভাবতাম এগুলোর নির্মাতা কে, কিভাবে বানানো হলো। সেই ভাবনা থেকেই পরিচালনার প্রতি ভালো লাগা শুরু।
আপনার পিছন দিক দিয়ে ভাই, আপনার ডান দিক দিয়ে আইতাছে।
ডাইনা বাই।
ব্যাচেলর পয়েন্ট ছাড়াও শিমুল ফিমেল, ব্যাড বাজ, গুড বাজ, দই, অদ্ভুত, হোটেল রিল্যাক্স, বিদেশ, কিডনি সহ কাজল আরেফিন অমির বহু জনপ্রিয় নাটকে মারজুক রাসেল, মিশু সাব্বির, পলাশ, চাষি আলমদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে যাচ্ছেন। জায়গা করে নিচ্ছেন দর্শক হৃদয়ে। অনেকের কাছেই শিমুল এখন তারকা, কিন্তু তিনি বলেন, আমি তারকা নই, তবে মানুষ যেভাবে ভালোবাসে সেটাকে খুব সম্মান দিয়ে গ্রহণ করি। আমিও ভালোবাসা দেওয়ার চেষ্টা করি।